ছিল না, কিন্তু লাইভে এলাম এই কারণে যে আজকে যারা যারা তোমরা ম্যাচটা দেখলে, ডার্বি ম্যাচ, ডার্বি হলো কলকাতা ডার্বি আইএসএল এর, কিন্তু কলকাতায় হলো না, গুয়াহাটিতে হলো। আর ম্যাচটা দেখার পর তোমাদের উপলব্ধি কি? ম্যাচটা দেখার পর তোমাদের উপলব্ধি কি, হ্যাঁ সেটা জানার জন্য কিন্তু একটুখানি এসেছি লাইভে। খেলা দেখলাম, ফিফার যা নিয়ম আছে সব নিয়ম কিন্তু আইএসএল এ চলে না। মানে ফিফা যেসব নিয়ম করেছে, বক্সের ভেতর গোলমুখী শট যদি হাতে লাগে হ্যান্ডবল হয়, সেটা কিন্তু ফিফার নিয়মে আছে। আইএসএল এর নিয়ম, এআইএফএফ এর নিয়ম, ভারতীয় ফুটবলের রেফারির নিয়মে কিন্তু নেই, সেটা আরো একবার প্রমাণিত। আজকের ম্যাচে 43 মিনিটের মাথায় বিষ্ণু যেই অ্যাটেম্পটি করেছিল মোহনবাগান সুপার জায়ান্টের গোল লক্ষ্য করে, সেটি মোহনবাগান সুপার জায়ান্টের ডিফেন্ডার শুভাশিস বোস এবং তার সাথে আপুইয়া ছিল পেনাল্টি বক্সে 6 গজের মাথায়। রেফারি ঠিক ওখান থেকে বিষ্ণুর পেছনে এই 4 গজের মতন ডিস্টেন্সে দাঁড়িয়ে ছিল। তো সেখান থেকে রেফারির চোখে পড়লো না যে বলটি আপুইয়ার হাতে লাগলো, শুভাশিস বোসের হাতে লাগলো, মানে জোড়া হ্যান্ডবল পেনাল্টি, সেটা রেফারির চোখে পড়লো না রেফারি ভেঙ্কটেশ আয়ারের। আর এটা তো হওয়া স্বাভাবিকই ছিল কমিটির টিমের সাথে। হ্যাঁ, কমিটির team super giant, without referee nothing to super giant. মানে আইএসএল এটাই যে আইএসএলটা সুপার জায়ান্টকে দিতে হবে, আর দিতে গেলে কি করতে হবে, রেফারি ম্যানেজ করে ম্যাচ জিততে হবে, আর সেটাই কিন্তু চলছে। প্রতিটি ম্যাচ ইস্টবেঙ্গল কিন্তু রেফারির শিকার হচ্ছে প্রতিটি ম্যাচ। আজকে কিন্তু একটা ভাঙা দল নিয়ে ইস্টবেঙ্গল খেলতে নেমেছিল। আনোয়ার আলী, রাকিব, প্রভাত লাকড়া তো ছিলই না, আগেই সাউল ক্রেসপো, মাদিহ তালালের মতন ফুটবলাররা চোটের জন্য মাঠের বাইরে, মাদি তালালকে আনরেজিস্টার্ড করে দেওয়া হয়েছে। তো এরকম ভাঙা দল নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল দুর্দান্ত ফুটবলই খেলেছে। শুধু খেলা না, সৌভিক চক্রবর্তীকে প্রথম ইয়েলো যেটা দেওয়া হলো আপুইয়াকে ফাউল করার জন্য, সেটা যদি ফাউল হয়, হ্যাঁ বলতে বাধ্য হচ্ছি, সেটা যদি ফাউল হয় সেক্ষেত্রে কিন্তু ফিফার যে রুলস অ্যান্ড রেগুলেশন আছে যে ইয়েলো কার্ড কীভাবে হয়, তাহলে ফিফা ভুল, এফএসডিএল, এআইএফএফ, ভারতীয় রেফারিরা ঠিক তারাই ঠিক করে নেয়, স্লট বানিয়ে নেয় কখন কোন প্লেয়ারকে ইয়েলো দিতে হবে, কী কারণে ইয়েলো দিতে হবে, সেটা কোন টিমের এগেনস্টে এগুলো করতে হবে, সেগুলো তৈরি থাকে। প্রতিটা ম্যাচে যদি ইস্টবেঙ্গলের খেলা লক্ষ্য করো, দেখবে যে রেফারিরা কিন্তু ইস্টবেঙ্গল ফুটবলারদেরকে প্রথম 30 মিনিটের মধ্যে টার্গেট করে নিচ্ছে এবং 3টে 4টে ফুটবলারকে ইয়েলো কার্ড দিয়ে দেওয়া হচ্ছে। আজকেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। নিশু কুমার, সৌভিক চক্রবর্তী, চুন্নুঙ্গাকে কিন্তু ইয়েলো দেওয়া হয়েছে 30-35 মিনিটের মধ্যে। মানে ইস্টবেঙ্গলের উপর বুলডোজার চালাও, ইস্টবেঙ্গলকে উঠতে দেওয়া যাবে না, এটা প্রতিদিন হচ্ছে। আর বিষ্ণু যেই শটটা করেছিল পেনাল্টি বক্সের ভেতরে, যেই ট্রাইটা করেছিল গোলের জন্য, সেটা কিন্তু গোলমুখী ছিল, সেখানে আপুইয়া এবং শুভাশিস চক্রবর্তী দুজনেরই হাতে বল লেগেছে, এটা পরিষ্কার দেখা যাচ্ছে। কমেন্টেটরও বলছে জেনুইন পেনাল্টি। একমাত্র ভারতীয় ফুটবলের রেফারিরা কিন্তু ইস্টবেঙ্গলকে পেনাল্টি দেবে না বলে কিন্তু একটা শপথ নিয়েছে। সেই জামশেদপুর ম্যাচে ইস্টবেঙ্গল একটা পেনাল্টি পেয়েছিল, তারপর থেকে কিন্তু কোনো ম্যাচে ইস্টবেঙ্গলকে পেনাল্টি দেওয়া হয়নি। সেটা হরিশ কুণ্ডুই হোক, রাহুল গুপ্তাই হোক, শ্রীকৃষ্ণাই হোক, ভেঙ্কটেশ আইয়ারই হোক, সবাই একই জাতের referee. Target to East Bengal, ইস্টবেঙ্গলকে target করো, ইস্টবেঙ্গলকে মারো, ইস্টবেঙ্গলকে টার্গেট করো, ইস্টবেঙ্গলকে জিততে দেওয়া যাবে না। 10 জন করে দেওয়া হলো যখন ইস্টবেঙ্গল খেলাটা ধরেছে। আমি মানছি যেই ফাউলটা, দ্বিতীয় ফাউলটা যেটা করলো সৌভিক চক্রবর্তী, সেটা জেনুইন ইয়েলো কার্ড, কিন্তু তাকে প্রথম ইয়েলো কার্ডটা রেফারি ভেঙ্কটেশ আয়ার কি করতে দিল, কি কারণে দিল সেই প্রথম ইয়েলো কার্ডটা ভেঙ্কটেশ আয়ার কি জবাব দিতে পারবে? জবাব দেওয়ার ক্ষমতা আছে ভেঙ্কটেশ আয়ারের? বা আইএসএল নামক যে সার্কাস চলছে ভারতীয় ফুটবলে, ভারতীয় ফুটবলকে কলঙ্কিত করছে, ভারতীয় ফুটবল কলঙ্কিত হচ্ছে। কিছু ক্লাব, কিছু আইএসএল টিম শুধুমাত্র রেফারি নিয়ে তারা এগিয়ে যাচ্ছে, তাদের পেছনে যদি রেফারি না থাকে তারা এত পয়েন্ট নিয়ে কোনোদিন এগাতে পারবে না। ভার কেন আনা হচ্ছে না? এটা ফুটবল প্রেমীর প্রশ্ন ভারতীয় ফুটবলে, এটা মানুষের কিন্তু প্রশ্ন যে ভার কেন আসবে না ভারতীয় ফুটবলে। ভার আনলে তো এআইএফএফ, এফএসডিএল এর কারচুপিগুলো ধরা পড়ে যাবে, রেফারির নোংরামি ধরা পড়ে যাবে। তো সেই রেফারির নোংরামি যদি ধরা পড়ে যায়, সেই কারচুপিগুলো যদি ধরা পড়ে যায়, তাহলে তো আর কিছু বলার নেই, মানে এই টিমগুলো এগাতে পারবে না। আর নিলয় চৌধুরী বলছে সিএসসি কে মনোপলি, হ্যাঁ এগুলো তো হবে, মনোপলি লাইসেন্স বিলি করুক আর সরকার। আর কি আমরা চামড়া চামড়া মোটা হয়ে গেছে। ও অবশ্যই এরকম যদি মনোপলি বিজনেস করলে তো সেটা পয়সা ইনভেস্ট করবে, বোঝাই যাচ্ছে। আর কিছু বলার নেই, মানে ভারতীয় ফুটবল নিয়ে কিছু বলার নেই। যে টার্গেট করা হচ্ছে, টার্গেট টু ইস্ট বেঙ্গল, প্রথম থেকে আমি বলছি এআইএফএফ এফএসডিএল এর টার্গেট ইস্ট বেঙ্গল, রেফারি কেনা হচ্ছে, রেফারি কেনা হচ্ছে এই মুহূর্তে। হয়তো কোচেরা বলতে পারে না, তাদের একটা সাসপেনশন উঠতে পারে, হতে পারে তারা যদি প্রেস কনফারেন্সে বলে, প্লেয়াররা বললে রেফারির নামে সাসপেনশন হতে পারে তাদের উপর। তো আমি এখনো বলছি রেফারি একদিন ভুল করে, রেফারিরাও মানুষ, নানা রকমের কথা, রেফারিরাও মানুষ, একটা ম্যাচ ভুল, দুটো ম্যাচ, তিনটে ম্যাচ, তো একটা টিমকে যদি 15 পয়েন্ট খেয়ে নেওয়া হয়, রেগুলার ভুল করা একটা টিমকে, তাহলে কিছু বলার থাকে না। রেফারি হচ্ছে এগুলো করছে। নিলয় চৌধুরী আবার বলছে আপুইয়ার হ্যান্ডবল, ও আপুইয়ার হ্যান্ডবলে কার্ড নেই। আরে আপুইয়ার হ্যান্ডবলে কার্ড তো দূরের কথা, হ্যান্ডবলটাই তো দেয়নি রেফারি। নিলয় তোমাকে বলছি যে আপুইয়ার হ্যান্ডবলটাই তো দেয়নি, তো কার্ড কোথা থেকে আসবে?
তো এই আবার বলছে যে এই তো ইন্ডিয়ান ফুটবলের ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। হ্যাঁ, ভারতীয় ফুটবল তো এই প্রেসিডেন্ট আসার পর তো পেছাতেই শুরু করেছে। ভারতীয় ফুটবল ফেডারেশন যবে থেকে এসেছে 96 থেকে 124, 25, 27-এ চলে গেছে র্যাঙ্কিং। এই হচ্ছে ভারতীয় ফুটবল, টোটালি একটা মনোপলি টুর্নামেন্ট চলছে। মনোপলি টুর্নামেন্ট এই কারণে বলছি যে কিছু দলকেই সুপার সিক্সে তোলা হবে, তার মধ্যে স্লট তৈরি থাকছে, একে শিল্ড দিতে হবে, একে কাপ দিতে হবে, বাকি দলগুলোকে নিচে ঠেলে দাও, ফেলে দাও। সেটাই করা হচ্ছে। ইস্টবেঙ্গলকে টার্গেট করা হচ্ছে, প্রতিটা ম্যাচ ইস্টবেঙ্গলকে টার্গেট করা হচ্ছে। এই মুহূর্তে সময় এসেছে ইস্টবেঙ্গল সমর্থকদের রাস্তায় নামা, সত্যিকারে রাস্তায় নামা, রাস্তায় নেমে প্রতিবাদ করা ইস্টবেঙ্গল সমর্থকদের। ইস্টবেঙ্গলের সর্বময় কর্তা দেবব্রত সরকার এই কথাটা একদিন বলেছিল, আজকে আমিও সেই কথার কিন্তু মত দিচ্ছি যে ইস্টবেঙ্গলের সমর্থকদের এই মুহূর্তে রাস্তায় নামা ভারতীয় ফুটবল ফেডারেশনের বিরুদ্ধে, ফুটবল ফেডারেশনের গদিতে যিনি বসে আছেন তার বিরুদ্ধে, ভারতীয় ফুটবলের রেফারির বিরুদ্ধে, এফএসডিএল এর বিরুদ্ধে। রেফারি দিয়ে খুন করা হচ্ছে প্রতিটি ম্যাচে ইস্টবেঙ্গলকে, প্রতিটি ম্যাচে রেফারি দিয়ে খুন করা হচ্ছে, কিছু বলার নেই। আজকে ম্যাচ বলতে গেলে হিজাজি মায়ের তো প্রথম গোলটার কিন্তু 100% দোষ, যে ওইরকম একটা লং বল সে পা তুলে তার পায়ের উপর দিয়ে বলটা বেরিয়ে গেল। আর হেক্টর ইউস্তে তো ড্যাম স্লো, হেক্টর ইউস্তে যে বয়স হয়েছে তা সেটা তো প্রমাণিত, হেক্টর ইউস্তে স্পিডে পাচ্ছে না, ড্যাম স্লো। বাদ বাকি সময় আরও একটা সুযোগ পেয়েছিল মোহনবাগান সুপার জায়ান্ট, মনবীরের শট অসাধারণ সেভ করেছে গোলকিপার প্রভসুখন গিল। কিন্তু তারপর বলতে গেলে ইস্টবেঙ্গল কিন্তু একাধিকবার মোহনবাগান গোলে হানা দিয়েছে। এই ভাঙা দল নিয়ে ক্লেটন সিলভা গোল করতে পারতো, গোল করার মতন জায়গায় গিয়ে মিস করেছে। আর কতদিন এদেরকেও বয়ে বেড়াতে হবে ইস্টবেঙ্গলকে, ক্লেটন সিলভা, হিজাজি মায়ের, হেক্টর ইউস্তেদের, সেটা কিন্তু বলার সময় এসেছে। এদেরকে যদি এই মুহূর্তে চেঞ্জ না করা হয় তাহলে কিন্তু এএফসি তো ইস্টবেঙ্গলে কিন্তু ভালো পারফরমেন্স করার আশা কিন্তু থাকবে না, কেননা কিরগিজস্তানের দল ছাড়াও কিন্তু পরবর্তী সময় ইস্টবেঙ্গল যদি সেই ম্যাচে যেতে সেমিফাইনালে কিন্তু ওমানের মতন টিমের সাথে পড়তে পারে, ওমানের মতন ক্লাব যারা এই মুহূর্তে এশিয়ান স্ট্যান্ডার্ড। তো এএফসির কথা আমি না পরেই বললাম, কিন্তু এই মুহূর্তে ভারতীয় ফুটবলে যেভাবে চলছে, সত্যিকারের সময় এসেছে ভারতীয় ফুটবলের যে রেফারিং যেভাবে চলছে, ফেডারেশন যেভাবে চলছে, ইস্টবেঙ্গল কর্মকর্তাদের, ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্টে আমার অন্তর থেকে এটা মনে হয় প্রতিটি ম্যাচের ক্লিপিংস নিয়ে ফিফায় যাওয়া, ফিফায় যাওয়া ছাড়া আর কিন্তু কোনো উপায় নেই। আনোয়ারকে তুলে নিয়ে আসছে সুপার জায়ান্ট থেকে, তার তো রাগ আছে, প্লাস জামাইবাবু বসে আছে হট সিটে, ভারতীয় ফুটবলের সর্বময় কর্তা হয় সুপার জায়ান্টের জামাইবাবু। তো সেই জায়গা থেকে তো দেখতে গেলে অবশ্যই ইস্টবেঙ্গলের বিরুদ্ধে খেলানো হবেই রেফারি দিয়ে প্রতিটি ম্যাচ, সেটা আরও একবার প্রমাণিত। আজকের হার কিন্তু লজ্জার হার না, গৌরবের হার। রেফারি দিয়ে হারানো হয়েছে ইস্টবেঙ্গলকে। ইস্টবেঙ্গল সত্যিকারের ভালো ফুটবল খেলেছে, ভাঙা দল নিয়েও একাধিকবার মোহনবাগান সুপার জায়ান্টের ডিফেন্সে হানা দিয়েছে, মোহনবাগান সুপার জায়ান্টের ডিফেন্সকে ব্যতিব্যস্ত রেখেছে। মোহনবাগান সুপার জায়ান্ট রেফারি ছাড়া নাথিং, এখনও বলছি নাথিং। কিছু কিছু টিম আছে যারা রেফারি ছাড়া নাথিং, তাদেরকে কিন্তু কার্ড দেওয়া হয় না।
তাদেরকে কার্ড দেওয়া হয় না। মোহনবাগান সুপার জায়ান্টের ফুটবলার, উড়িষ্যা ফুটবলার, বেঙ্গালুরুর ফুটবলার, এদেরকে কিন্তু কার্ড খুব কম দেওয়া হয়, রেয়ার, না দিলে নয় সেটা। কিন্তু কটা রেড কার্ড দেখেছে বলতে পারবেন এটা? মোহনবাগান সুপার জায়ান্টের উড়িষ্যা ম্যাচ যেটা দেখেছেন, সারা ম্যাচে ক্রিস্টাল জন ইঞ্জুরি টাইমে গিয়ে আশিস রায় কি ইয়েলো কার্ড দিয়েছিল, সেখানে কিন্তু কমেন্টেটার বারবার বলছে রেফারি কার্ড হয়তো পকেটে রেখেছিল। সেই ম্যাচে কিন্তু সারা ম্যাচ জুড়ে মারামারি হয়েছিল। নীলয় চৌধুরী বলছে ক্লাব অফিসিয়ালের পসিবিলিটি নিতে হবে, ফরেনার্স নিয়ে আসতে হবে, আসতে কেন লেট? ও হ্যাঁ, অবশ্যই এই হারের তো একটা দায় নিতেই হবে ইস্টবেঙ্গল ক্লাব অফিসিয়ালদের, কেননা তারাও ব্যর্থ। কেননা সাউল ক্রেসপো এখনও এক মাস খেলতে পারবে না, তার প্রায় 2 মাস তিনি মাঠের বাইরে। এত শর্ট টাইমে একটা লিগ হয়তো আর 2 মাস লিগ থাকবে, সেই লিগের মধ্যে কেন তারা সাউল ক্রেসপোর পরিবর্তন হিসেবে কোনো ভালো ফরেনার আনতে পারলো না, মাদিহ তালালের পরিবর্তন হিসেবে ভালো ফরেনার এখনও মাঠে নামাতে পারলো না। ডিফেন্সিভ ল্যাপস রয়ে যাচ্ছে, হাইলাইন ডিফেন্স খেলতে যাচ্ছে হিচারি মায়ের আর হেক্টর এতটাই স্লো যে তারা আর নামতে পারছে না। তো ভাবার সময় এসেছে, এই ফরেনারদের পরিবর্তন করার সময় এসেছে। আর বারে বারে কেন ইউরোপ থেকে ফুটবলার আনা হবে, এজেন্টরা কেন পয়সা খেয়ে চলে যাবে? আগে তো আফ্রিকা থেকে আমরা দেখেছি একাধিক ভালো ফুটবলার, চিমা ওকেরি একটা টাইমে খেলে গেছে, তারপরেও আমরা দেখেছি সুলে মুসা, জ্যাকসন থেকে শুরু করে মাইক ওকরোর মতন ফুটবলার, ইয়াকুবের মতন ফুটবলাররা ভারতীয় ফুটবলে খেলে গেছে, ইস্টবেঙ্গলের জার্সি গায়ে খেলে গেছে, পেন অর্জি, উগাও পাড়া, স্যামি ওমেলো, একাধিক ফুটবলার খেলে গেছে। তো আফ্রিকা থেকে কেন ফুটবলার আনা হবে না দলের স্বার্থে? কোনো এজেন্টের স্বার্থে ইস্টবেঙ্গল চলে না, দলের স্বার্থে কেন আফ্রিকা থেকে ভালো ফুটবলার আনা হবে না, যাদের দেখলে অপোনেন্টের ফরওয়ার্ড বা স্ট্রাইকার যারা থাকবে তারা ভয় পাবে, এরকম ডিফেন্ডার, এরকম মিডফিল্ডার, এরকম স্ট্রাইকার থাকবে। যে অপোনেন্টের ডিফেন্ডার যদি তোমার ভালো স্ট্রাইকার থাকে, আফ্রিকান স্ট্রাইকার, তাকে দেখে ভয় পাবে। এখানে তো ইজি ফুটবল খেলে গেছে মোহনবাগান ডিফেন্স বলা যায় যে দিমিত্রি দিয়ামান্তিকসকে দেখে, সেই প্রেশারটাই নেই। আর ভারতীয় ফুটবল যেভাবে চলছে, সত্যি কথা ইস্টবেঙ্গলের এই মুহূর্তে সময় আসছে ফিফায় যাওয়া, রেফারিংয়ের মান নিয়ে, ভারতীয় ফুটবলের রেফারিং নিয়ে কিন্তু ফিফায় যাওয়া, যে ফিফাতে যদি যায় সেটাই একমাত্র ইস্টবেঙ্গলের পথ হবে। এএফসি আর ফিফাকে প্রতিটি ম্যাচে ভিডিও ক্লিপিংস পাঠানো। এভাবে একটা ফুটবল লিগ চলতে পারে না, একটা দেশের সর্বময় লিগ চলতে পারে না, যেখানে রেফারি ঠিক করে দেবে যে কোন দল জিতবে কোন দল হারবে। আর নইলে ফুটবল ফেডারেশন উচিত ভার নিয়ে আসা। ফুটবল ফেডারেশন খালি বলছে যে আমাদের টাকার জন্য আমরা ভার আনতে পারছি না। ভুটানের মতন দেশে যদি ভার আনতে পারে, তারা একটা লাইট, ভার লাইট নিয়ে আসে পেনাল্টি আর গোল লাইন ডিসিশনগুলো দেখার জন্যে, তো আমরা কেন পারবো না? আমরা কেন পারবো না? 25 কোটির গল্প দেওয়া হচ্ছে, কখনো 8 কোটি, তো কখনো বলছে ভার আনতে গেলে 25 কোটি। অনেক হয়েছে, ফুটবল ফেডারেশনের বিশ্বাসযোগ্যতা নেই ভারতীয় ফুটবলে, বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছে ভারতীয় ফুটবল ফেডারেশন।
একটা স্লট তৈরি থাকছে প্রতিদিন প্রতিদিন, যে ইস্টবেঙ্গলকে হারানো স্লট সেটা চলছে, ইস্টবেঙ্গলকে যাতে উপরে উঠতে না দেওয়া হয় সেটা চলছে। আমি লাইভ দীর্ঘায়িত করব না। এই মুহূর্তে সময় হয়েছে যে ইস্টবেঙ্গলের পথে নেমে আন্দোলন করার। এই মুহূর্তে সময় এসছে ইস্টবেঙ্গল সমর্থকদের পথে নেমে আন্দোলন করা রেফারির বিরুদ্ধে, ভারতীয় ফুটবল ফেডারেশনের বিরুদ্ধে, এফএসডিএল এর বিরুদ্ধে। এটা কিন্তু একটা সার্কাস লিগ চলছে, এটা কোনো লিগ চলছে না, এটা সার্কাস লিগ তৈরি করে দেওয়া একটা স্লট যে এই দলকে চ্যাম্পিয়ন করাতে হবে। প্রতিটি ম্যাচে ইস্টবেঙ্গল রেফারির দ্বারা সাফার হচ্ছে, রেফারি দ্বারা আক্রান্ত হচ্ছে, খুন হচ্ছে ইস্টবেঙ্গল। হয়েছে ইস্টবেঙ্গল সমর্থকদের রাস্তা হয়েছে ইস্টবেঙ্গল সমর্থকদের রাস্তায় নামার আর রাস্তায় নেমে প্রতিবাদ করার, ফেডারেশনের বিরুদ্ধে প্রতিবাদ করার, রেফারির বিরুদ্ধে প্রতিবাদ করার, এফএসডিএল এর বিরুদ্ধে প্রতিবাদ করার। তো ইস্টবেঙ্গল সমর্থকরা আমার মনে হয় সবাই একত্রিত হয়ে প্রতিবাদ করুক। এখনকার মতন এইটুকুই, পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আর যতক্ষণ ভিডিও করবো, যতক্ষণ ইস্টবেঙ্গলের বিরুদ্ধে নোংরামি করবে ভারতীয় ফুটবল ফেডারেশন বা ভারতীয় ফুটবলের ক্লাবগুলোর বিরুদ্ধে রেফারিংদের নোংরামি করানো হবে ভারতীয় ফুটবল ফেডারেশন, এফএসডি, আমি কিন্তু আমার প্রতিবাদ করে যাবো। ইস্টবেঙ্গল আজকে হারার মতন ফুটবল খেলেনি, জোর করে হারানো হচ্ছে রেফারি দ্বারা, এটা কিন্তু আমি বারে বারে বলে যাবো। তো এখনকার মতন এটুকুই। সমর্থকরা এবার রাস্তায় নেমে প্রতিবাদ করুক, একটাই কথা হবে, রাস্তায় নেমে প্রতিবাদ। প্রতিটা ইস্টবেঙ্গল সমর্থক, টিম ম্যানেজমেন্ট, ক্লাব অফিসিয়াল সবাই সবাই মিলে প্রতিবাদ হোক, জোর প্রতিবাদ হোক রাস্তায় নেমে। জয় ইস্টবেঙ্গল।